হয়ে গেল মজাদার পটলের ভর্তা রেডি। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এম এস রান্নাঘর থেকে বলতেছি। আজকে আমি করব পটলের ভর্তা। এই গরমে পটলের ভর্তাটা খুবই মজা, গরম ভাতের সাথে, একদম গরম ভাতের সাথে অনেক মজা লাগে এটা খেতে। আজকে আমি বানাবো পটলের ভর্তা। এইটা হলো দেশি পটল, সবুজ সবুজ, সরিষার তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে খুব মজাদার একটা ভর্তা বানাবো আমি আজকে। আমি পটলগুলোকে এখানে কেটে নিয়েছি, এই যে পাতলা করে স্লাইস করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে রসুন নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি। এখন আমি এটা ভেজে নেব, ভেজে নিয়ে ভর্তা করব। এখানে আমি প্যান ফ্রাই প্যান বসাই দিয়েছি। এখানে আমি সরিষার তেলটা দিয়ে দেব। সরিষার তেল দিয়ে ভর্তা খাওয়ার মজাই আলাদা। শুকনা মরিচটা এখন দেব না, শুকনা মরিচটা একটু পরে দেব। আমি এখন পটল দিয়ে দেব। পটল আর আমি ইয়েটা আগে দিয়ে দেব, রসুনটা। রসুনটা যেহেতু একটু শক্ত, তো এটা দেশি রসুন, এই জন্য আমি পটলের সাথে দিয়ে দেব। আর আমি শুকনা মরিচ আর ইয়েটা একটু পরে দেব। এই যে রসুন আর এটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে লাড়বো, লেড়ে ঢাকনা দিয়ে ভেজে নেব। পটলটা এখানে ভাজা হচ্ছে। আমি এখন রসুনও দিয়ে দিচ্ছি, এখন শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আমি এখন ঢাকনা দিয়ে রাখবো। দশ মিনিট পর সেদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। ভাজিটা হয়ে আসছে, এই যে পটল ভাজিটা হয়ে আসছে। আমি এখন এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আলাদা করে আর আলাদা করে আর ভেজে নিলাম না। পেঁয়াজটা এখন আরেকটু নরম হয়ে আসলে তারপর আমি নামিয়ে ভর্তাটা করে নেব। আমি এটা খেতে অনেক ভালো লাগে, এটা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আর ঠান্ডা লাগলে এই ভর্তাটা অনেক উপকারী, কারণ সরিষার তেল আছে তো। ভর্তার স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে যদি একটা জিনিস তার সাথে অ্যাড করা যায়, সেটা হলো ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা যদি এই ভর্তাটাতে দেওয়া যায়, এত স্বাদ আসে যা বলার মতো না। খুব সুন্দর স্বাদ হয়, খেতে খুবই স্বাদ লাগে। যারা পছন্দ করবে না তারাও খাবে, একদম স্বাদ মুখে লেগে থাকবে। ম্যাগি মশলাটা আমি ভর্তাতে প্রায় দেই, আমার ভালো লাগে, আমার ঘরে সবাই পছন্দ করে। হয়ে আসছে, আমি এখন এটাকে ভর্তা করে নেব। আমি আর এটার সাথে বাড়তি কোনো সরিষার তেল অ্যাড করব না, কারণ আমি অনেক পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়েছি।
একবারে হয়ে যাবে। আর হলো আমি এখানে শুধু লবণ অ্যাড করব। আপনারা চাইলে ধনে পাতাটা অ্যাড করতে পারেন, কিন্তু আমার ঘরে ধনে পাতাটা নাই, এজন্য আমি ধনে পাতাটা দিলাম না। ম্যাগি মশলাটা দিলাম। ম্যাগি মশলাটা দিয়ে অনেক মজা হবে খেতে ভর্তাটা। আর এটা হবে একদম ঝাল ঝাল, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। বেশি লবণ দেব না, কারণ ম্যাগি মশলা দিয়েছি, এজন্য হালকা একটু লবণ দেব। সরি, সরিষার তেলের ধারটা এসে মুখে লাগতেছে, খাঁটি সরিষার তেল তো এজন্য। এই যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর লবণও দেবো না, শুধু এখন এটাকে আমি ভর্তা করে নেব। ভর্তা করে নেওয়ার জন্য আমি এটাকে পাটার মধ্যে বেটে নেব। হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে বেটে নেব। আমি এখন এই যে এটাকে এখন বেটে নিচ্ছি সুন্দর করে। এভাবে সবগুলো বেটে নেব এক একে। অল্প সময়ের মধ্যে ঝটপট মজাদার ভর্তা। এভাবে আমি সবগুলো একে একে বেটে নিচ্ছি। এই যে ভর্তাটা হয়ে গেছে। এখানে লবণ লবণ আছে, ম্যাগি মশলা, সরিষার তেল সব দেওয়া আছে। হয়ে গেল মজাদার পটলের ভর্তা। এটা যদি একজন মানুষকে দেওয়া হয় চেটে পুটে খেয়ে নেবে একবারেই, অন্যদেরকে আর লাগবে না। এটা অনেক খেতে অনেক মজা।
পাটাটাতে আমি ভাত মেখে খাবো, এটা আমি ভাত মেখে খাবো, এই জন্য রেখে দিয়েছি। এই যে হয়ে গেল পটলের ভর্তা, মজাদার পটলের ভর্তা হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এম এস রান্নাঘরের সঙ্গে থাকবেন। আজকে এখানে এই পর্যন্ত এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।